আমাদের পৃথিবী দেখতে যতটা সাধারণ মনে হয়, আসলে ততটাই রহস্যে ভরা। আপনি কি জানেন পৃথিবী পুরোপুরি গোল নয়, বরং এটি একটু চাপা আকৃতির, যাকে বলা হয় কি অবলেট স্ফেরয়েড গি। প্রতিদিন প্রায় এক লাখ টন মহাজাগতিক ধুলো আমাদের বায়ুমণ্ডলে প্রবেশ করে, অথচ আমরা টেরও পাই না। আরও আশ্চর্যের বিষয় হল, পৃথিবীর গভীরে এমন বিশাল পরিমাণ পানি লুকিয়ে আছে যা পৃথিবীর সব সমুদ্রের তিনগুণ। তবে সেটি মাটির কয়েক কিলোমিটার নিচে কঠিন পাথরের স্তরের ভেতরে বন্দী। পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা অ্যান্টার্কটিকায় একবার তাপমাত্রা নেমে গিয়েছিল মাইনাস নয় আট ডিগ্রি সেলসিয়াসে, যা মানুষের জন্য প্রায় মৃত্যুর সমান। শুধু তাই নয়, পৃথিবীতে প্রতি মুহূর্তে প্রায় দুই হাজার বজ্রপাত ঘটে চলেছে, আর বছরে এই সংখ্যা দাঁড়ায় প্রায় এক সাত বিলিয়ন। আর আমাদের পায়ের নিচে পৃথিবীর গভীর কেন্দ্রে রয়েছে লোহা ও নিকেলের গলিত স্তর, যার তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের মতোই প্রায় ছয় শূন্য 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 ডিগ্রি সেলসিয়াস। দেখলেন তো, আমাদের পৃথিবী যতটা সাধারণ মনে হয়, আসলে ততটাই রহস্যময় আর বিস্ময়কর।